গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, কিন্তু মনটা অনেকটাই খারাপ। কেন জানো বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করলাম, একটুখানি ধৈর্য হয়ে দেখো, তাহলে বুঝতে পারবে আর কি। দেখো আমরা তো বড়লোক না যে কিছু ভেঙে ফেললেন কিছু নষ্ট হয়ে গেলে গায়ে লাগবে না, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু ভ্যান চালায়, তো তাই জন্য একটু কিছু নষ্ট হয়ে গেলে না অনেকটাই কষ্ট হয়। তো দেখো এটা অনেক আশা করে অনেক শখ করে বসিয়েছিলাম, মানে করেছিলাম আর কি। অনেকে দেয়াল ঘরে এটা বলতে পারো যে অনেকের মানে পুরো ছাদ অবধি গেঁথে তারপরে ভেঙে দেয়, তাদের টাকা আছে কিন্তু গায়ে লাগছে না। কিন্তু আমার কিন্তু এই যে এখান থেকে এইটুকুনি করেছি না, পাক্কা ৭,৫০০ টাকার পাথর আছে এখানটায়, সেটা কিন্তু আমি অনেক কষ্ট করেই করেছিলাম, ঠিক আছে। যখন তোমরা জানো একটা অ্যাপস, ভিভো বলে একটা অ্যাপস ছিল, সেই অ্যাপসের থেকে আমি কিছু টাকা উপার্জন করেছিলাম। সেই টাকাটা দিয়ে আমি একটা স্মৃতি বলে রাখবো বলে এই জিনিসটা আমি করে রেখেছিলাম, কিন্তু সেই স্মৃতিটাও আজকে ভেঙে ফেলতে হবে। কারণ কি জানো? কারণ হচ্ছে আমি এই যে বাইরে না পায়খানা বাথরুম করছি আর কি, ওই পায়খানা বাথরুমের জন্য আমাকে এই জানলার এখান দিয়ে একটা দরজা বার করতে হবে, ঠিক আছে। এই কারণে আমাকে এটা পুরোটাই এখন ভেঙে ফেলতে হবে। তাই তার জন্য কিন্তু আমার গ্যাসের এখানটা দেখো কিছু নেই, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো কিছুক্ষণ পরেই মিস্ত্রি আসবে, তারপর কিন্তু আমার এটা একদম ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। এবার ভাঙতে গেলে দেখা গেল, খুলতে গেলে আর কি, ভাঙতে গেলে না, খুলতে গেলে দেখা গেলো ভেঙে গেল। এখন জানি না কতটা পাওয়া যাবে। একটা মিস্ত্রিকে দেখানো হয়েছিল, সে বলেছে কিছুই পাওয়া যাবে না, ভাঙতে হবে। আর একটা মিস্ত্রি আজকে এসেছিলো, বললো যে সান্ত্বনা দিল আর কি, যে হ্যাঁ খোলা যাবে, কোনো ব্যাপার না, তুমি ভয় পেও না। তো যাই হোক, দেখা যাক কতটা কী করা যাবে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, ঠিক আছে। এই তোমার এটা রান্নাঘর ছিল, আর কিছুদিন পরে এটা হয়তো আমার রান্নাঘর থাকবে না, জানি না কপালে আমার এই ভাঙার গড়ার এটাই কি আছে, সুখ কি আমার জীবনে নেই নাকি জানি না। এই ভাঙতে গড়তে এই 22টা বছর চলে গেল, এখনও সেই করেই যাচ্ছি, একবার এখান থেকে ভেঙে এখানে, এখান থেকে ভেঙে ওখানটায়। কী করবো বলো, কপালে যদি আমার এটাই থাকে তা আর কিছু করার নেই। তারপর পরবর্তীতে রান্নার জায়গাটা আমি, এটা কিন্তু আমার পায়খানা বাথরুম, তো আমার কিন্তু এটাতেই আমার পরবর্তীতে রান্নাঘর হবে আর কি। পরে ভেঙে চুরে ঠিকঠাক করে এখানটায় হবে, এখানটায় হবে না, মানে এখান থেকে ভেঙে দিতে হচ্ছে যে কারণে ওখানে পায়খানা বাথরুম আছে, এখানটায় রান্না কী করে করবো, আর এখানে দরজা বার করতে হবে সে কারণে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে মিস্ত্রি আসলে সেটাও শেয়ার করবো। আর তারপরে যে ভাঙার পরে কেমন লাগে তোমাদের বিশ্বাস নাও হতে পারে, অনেকে তো এখন ফেক ভিডিও করে, তো না আমি ফেক ভিডিও কিছুই করছি না, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। চলো, আর তোমরা যদি আমার বাড়ির পুরো ভিডিও দেখতে চাও, কোথায় কী হচ্ছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো, এই ফ্রিজটা এখন চলছে, কিছুক্ষণ পরে হয়তো বন্ধ হয়ে যাবে, কেন এখানে রাখা যাবে না। তো চলো বন্ধুরা, এই যে আমার ফাইনাল হাসতে রয়েছে, হাসছে ঠিক আছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে, কেননা আমি এই অ্যাপসের থেকে অনেক কষ্ট করে উপার্জন করেছিলাম কিছু টাকা, সেখান থেকে আমি ৭,০০০ টাকা এখানে খরচা করেছিলাম, সেই টাকাটা আজকে মানে জলের মতন ভেঙে চলে যাবে, সেই কারণে একটু কষ্ট হচ্ছে। তো চলো কী করা যাবে, কপালে আছে এটাই। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে।
ভেঙে চুরে তছনছ করে দিলাম আমরা এদেশে। এই লোকজন ভালো না। তারপর যাক, এটা ধরেন নিচে।
নিচে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই যে আমার রান্নাঘরটা ভেঙে ফেলতে হচ্ছে, কেন কিসের জন্য পরে বলবো। তো তোমাদের তো অনেকটাই দেখালাম যে ভেঙে ফেলছি আর কি। তখন যখন ভালো ছিল তখনও দেখিয়েছি, তো এখনও দেখো বন্ধুরা, এই যে আমার রান্নার স্ল্যাব করা ছিল, এখানটা গ্যাস ছিল, তাই জন্য কালো হয়ে গেছে। এই যে, তো জানি না এই ভাঙা চূড়া কবে শেষ হবে আর কবে কী হবে আমার জীবন থেকে। এই ভাঙা একবার গড়া, একবার ভাঙা একবার গড়া, এই করছি। তো এই যে জিনিসটা দেখো, একবার টাকা নিয়ে করতে, আবার ভেঙে গেল, তারপর টাকা নিয়ে গেল, আবার যখন আবার করবো আবারও কিন্তু টাকা নেই। তো একটা জিনিসে কবার টাকা নিচ্ছে বলো? যারা টাকা নিচ্ছে তাদের বিশেষ দোষ না, দোষটা হচ্ছে আমাদেরই। ভুল জায়গায় ভুল কিছু করলে তো আমাদের এটা সংশোধন করতেই হবে, তাই না? সেম ওরকমই আমরা ভুল কাজ করে ফেলেছি, এখন তো সেটা সংশোধন করতেই হবে। তো অনেক কষ্ট হচ্ছে, তোমাদের সঙ্গে কালকে শেয়ার করলাম যে এই জিনিসটা করেছিলাম আমি একটা অ্যাপসের টাকা দিয়ে, তো এটা সিপি, তো অনেক টাইলস ভেঙে গেছে, টাইলস না তো ওগুলো কী বলে, ইলেকট্রন নাকি, অনেক ভেঙে গেছে। তো এর পরবর্তীতে আর কিনবো না, যতটা আছে সেটা দিয়েই ভাঙা, মানে কী বলে এটা জোড়াতালি দিয়ে কাজ চালাবো, আর মানে কেনাকাটি করবো না, কেননা আবার কিনতে গেলে আবার পরবর্তীতে বলবো আবার কিসের কী হবে, ভাঙতে হবে। যদি ভগবান দেয় একদিন, তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে যদি উপরে করতে পারি তখন মানে মনের মতন করে নেবো। এখন আর এইসব আর করবো না। নিচে নিচে ওই যা আছে পাথর ওগুলোই কাটাকুটি করে বলেছি দাদাদের যে করে দেবো, বলে হ্যাঁ ঠিক আছে, তো ওটা দিয়েই করবো। তো এই যে আমার ফাঁকা রান্নাঘর, এটা এখন হবে হচ্ছে মানে কী বলো ওটা, ডাইনিং রুম, এটা তাই করবো এখন। এই জানালাটা থাকবে, এখানে হাওয়া আছে প্রচুর। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমরা যদি আমার হোম ট্যুর ভিডিও চাও তাহলে আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কোথা থেকে কোথায় কী হচ্ছে সেটা শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও। আর যারা নতুন বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, একটু সাপোর্ট করো তাহলেই হবে। আর পুরোনো বন্ধুদের বলবো না, অনেকেই করছো অনেকেই করছো না, সাবস্ক্রাইবার করে দিয়ে চলে যাচ্ছ, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো বাই বাই, আবার আসছি অন্য কোনো ভিডিওতে, একটা নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। এটা এখনই পোস্ট হবে, এরপরে হচ্ছে বিকেল হয়তো একটা নতুন ভিডিও আসছে। তো চলো বাই।
এই যে বন্ধুরা, টাইলসগুলো এরকমভাবে ভেঙে গেছে টুকরো টুকরো হয়ে। এই যে বেসিনটা দেখতে পাচ্ছ, সব খুলে রেখেছে। আছে কিছু পাথর আস্ত আছে, কিছু ভেঙেছে, ব্ল্যাকটোনগুলো অনেক ভেঙেছে। আর যেটা ভালো পাথর ওইগুলো কি বলে, ওই যে গ্রানাইট নাকি, ওটা অনেকটাই ভেঙে গেছে। চলো দেখতে থাকো।